শুকনা পয়সা ইনকাম করার জন্য চলে যাচ্ছে গুজরাট, বেঙ্গালোর, চেন্নাই। নোকেনে উধারে গেলে টাটকা টাটকা শুকনা পয়সা পাওয়া যাবে। সেই পয়সার জন্যে Purulia ঘরলে তো রিঝাইন যাচ্ছে, বাহির খাটতে যাব, ডবল ডবল পয়সা পাবো। আর সেই বাইরে যাইয়ে তাদের কি হচ্ছে গো? কবি গীতে গীতে লিখেছেন, এগো হাওড়া, হুগলি, বর্ধমান আর দিল্লি, গুজরাট, রাজস্থান। ওই যে হাওড়া, হুগলি, বর্ধমান আর দিল্লি, গুজরাট, রাজস্থান, কোনটার জন্য ওরা গেছে গো? এই পেটের জ্বালায়। এক বিত্তা পেটটার জন্য মানুষ কিনাই করছে এখন। ও যে পেটের জ্বালাই, এগো পেটের টানে দূর দেশে আসা, ও যে পেটের টানে দূর দেশে আসা। এমন এমন লোক থাকে যে বাচ্চাটা যখন মায়ের গর্ভে থাকছে তখন সে খাটতে যাচ্ছে, বাচ্চা জন্মিছে, তাও কিন্তু বাবাটার ঘর ঘুরছে নাই গো। ছা যখন বড় হয়ে যাচ্ছে, বাবা ঘরকে আসছে তিন চার বছর বাদে, ছাটাই চিনতেও পারছে না যে এটা আমার বাবা বটে বলে। ও তাই পেটের টানে দুহুর দেশে আসা। ছেলাকে বুঝাচ্ছে মাঠাই, বলছে এ বেটা পরবে তোর বাবা আসবে রে, জামা প্যান্ট এনে দিবে, খামকো বলেছে নাকের নলক এনে দিবে, গলার হার এনে দিবে, ভালো ভালো এমনি চকচকে চকচকে শাড়ি এনে দিবে। কে আশায় মা বেটাতে গল্প করছে। আর উধারে সেই বাইরে বিদেশে থাকে খাটোয়াটাই কি বলছে, ওই আমার পেটের টানে দূর দেশে আসা, আর ঘরে আমার কাঁদে ভালোবাসা, ভালোবাসা রে, ঘরে আমার কাঁদে ভালোবাসা। হাওড়া, হুগলি, বর্ধমান, দিল্লি, গুজরাট, রাজস্থান, এগো হাওড়া, হুগলি, বর্ধমান, দিল্লি, গুজরাট, রাজস্থান, ওই যে পেটের টানে দূর দেশে আসা, আমার পেটের টানে দূর দেশে আসা, ঘরে আমার কাঁদে ভালোবাসা, ভালোবাসা রে, ঘরে আমার কাঁদে ভালোবাসা।
তবে বলেছিলি চাঁড়েই যাব আর হার পাশা কিনে দিব, তিন চার বছরে ঘর আলেও মানুষটা এখন যতই দূরে থাকুক গো, কিন্তু মনে হয় যে পাশেই আছে। কেনে এখন এই যে সবার হাতে হাতে কোদালের মতন মতন ফোন, বলছে হ্যালো বাবুর বাবা কবে আসবে ঘরকে? নাই রে চিন্তা করিস না, পরবকে আমি পৌঁছিবই, আর যাব তখন শুধু হাতে নাই যাব, তোর যাহা কিছু সাজার কানেরলে মানে কানেরলে একদম পাপ এড়ি পর্যন্ত সবেই কিছু নিয়ে যাব আমি। ও তুই বলেছিলিস চাঁড়েই যাব আর হাই পাশা কিনে দিব, আর কিনে দিবি হার পাথর বসা। এখন আর হার গিলা গো লাইট জ্বলাবার দরকার নাই, আধার ঘরও লাইট জ্বলতে থাকে, শুধু পয়সাটা হলেই হচ্ছে। আর কিনে দিব হারি পাথর বসা, ও যে ঘরে আমার কাঁদে ভালোবাসা, ভালোবাসা রে ঘরে আমার কাঁদে ভালোবাসা।
কিন্তু খাটো একটা জ্বালা হয়েছে গো, যেমনি ঠিকাদারকে বলছে বাবু আমার বেতনটা এই মাসে চুকান দিলে হয়তো পরবে ঘর যাব। তো যারা যারা বাইরে খাটতে যায় ওরা জানে যে ঠিকাদারটাই কবু পয়সা ফুল দেয় নাই। কেন না জানছে এই বেটাকে যদি টাকাটা সব ধরান দিত আর ঘুরিয়ে আসবে নাই। তখন কিছু টাকা দেই ভাড়া মতন করিবার জন্যে, আর কিছুটা বাকি এই রেখে দেই গো। তো খাটোয়ার হয়েছে ঠেলা, আগালো গেল পেছালেও গেল। কি বলছে? ও যে বাবু বলে যদি যাবি তবে তুই মজুরিটা নাই পাবি। ই বলছে আমার তো আচ্ছা বিপদ হইল রে বাবা, উধারে ছাইয়ের মাটায় রোগ দি ছাড়ি ধারে ঠিকাদারও এতনা দিন খাটলি, খাটেও কিন্তু ন্যায্য টাকাটা আমার নিজের খাটা পরিশ্রমের টাকাটাও আমি সম্পূর্ণ পাচ্ছি নাই। ও তাই বাবু বলে যদি যাবি তবে তুই মজুরিটা নাই পাবি। বলছে না বাবু আমাদের বছর দিনের পরব এমন করবেন নাই, বউ ছেলে অপেক্ষায় আছে, জামা কাপড় লেগে দিব সেই আশায় আছে। ছাটার জন্ম হয়ে তিন বছর বাইরে আছে কিন্তু ছাটার মুখ দেখতে পাই নাই, যদিও দেখছি ফোনে কিন্তু এখনো পর্যন্ত ছুতে নাই পারলি। তাই আমি ঘর যাবে বরঞ্চ ঘুরে আসি আপনার ব্যবস্থা করবো। তো কি বলছে? ও যে ঘুরে আসে হিসাব দিব খাসা। খাটো এটাই বলছে গো, বলছে ও বাবু আমি ঘুরে আসে হিসাব দিব খাসা, আর ঘরে আমার কাঁদে ভালোবাসা, ভালোবাসা রে ঘরে আমার কাঁদে ভালোবাসা, ভালোবাসা রে ঘরে আমার কাঁদে ভালোবাসা, ভালোবাসা রে ঘরে আমার কাঁদে ভালোবাসা।
এগো পড়েছে বংশী বিপাকে, আর কি করে বুঝাই তাকে। আমি নাহি জানি চিঠি লেখার ভাষা, ওই আমি নাহি জানি চিঠি লেখার ভাষা। ও যে ঘরে আমার কাঁদে ভালোবাসা, ভালোবাসা রে, ঘরে আমার কাঁদে ভালোবাসা।